নাচানাচির পর্ব শেষ করেই অপেক্ষার অবসানটাও শেষ করে ফেললাম। ছিল দিনটা 31st December. Hello everyone, good morning, কেমন আছো সবাই? আমি রিক্তা চলেছি তোমাদের সাথে আরও একটা ভিডিও নিয়ে। আজ বছরের শেষ দিন, প্রত্যেকেই নিজেদের মতন করে দিনটাকে কাটাও, তবে আমার সকালটা হয় প্রত্যেক বছর দীঘাতে। এখানে প্যান্ডেল কমপ্লিট, আমরা সকলে বসে গল্পও করছিলাম, আর বাকি বাচ্চা বড়রা মানে যারা রয়েছি তারা একটু ক্রিকেটও খেলা হচ্ছিল। আর তারই মধ্যে আমি রুমে চলে এসেছি একটু স্নান করব বলে। দাঁড়াও তোমাদেরকে একটা ছোট্ট করে রুম ট্যুর দিয়ে দিই। আমরা ছিলাম সিকস্টে, আর সিকস্টে ছিল এটা সেকেন্ড ফ্লোর, কারণ মামার রুম হোটেলে যেহেতু 5টা রুম রয়েছে তাই জন্য সেখানে কোনো বছরই আমাদের জায়গা হয় না, তাই আমরা পাশের হোটেলটাও অনেক কটা রুম বুক থাকে, তার মধ্যেই একটা রুমে আমরা রয়েছি, মানে দিদি, আমি আর প্রিয়া। আগের বছর যারা ভিডিও দেখেছে তারা তো জানবেই। আর এখান থেকে কিন্তু মানে এই রুম থেকে কিন্তু তোমরা ভিউটা দারুণভাবে এনজয় করতে পারবে। আর এদের পার্কিং স্পেসটাও অনেক, আর প্লেগ্রাউন্ড বলতে পারো, পার্কিং দুটোই এদের সমান, বাট এখানে বেশিরভাগ গাড়িপত্রই রাখে। আর ওই দেখো আমাদের হোটেলটাও এখান থেকে দেখা যাচ্ছে, আমাকেও একবার দেখিয়ে দিই। যাই হোক, আমি এখন স্নানটা সেরে আসি, আর স্নানও কমপ্লিট হয়ে গেছে। এখন যাব ওই হোটেলে, পিকুকে যেহেতু লাঞ্চটা করাতে হবে। আর এই যে অ্যাকোরিয়ামে কচ্ছপগুলো কত বড় হয়ে গেছে, আগের বছর ভিডিওতে এইগুলোকে আমি কুমির বলে ফেলেছিলাম জানো। আর এই যে এখানে অনেকগুলো পাখিও রয়েছে এবছর দেখছি। আর এটা হচ্ছে ওদের রিসেপশন। চলে এলাম এখন এই হোটেলে। দাঁড়াও তোমাদেরকে একবার ফুলের বাগানটাকে ঘুরে দেখাই। অজস্র ফুলে ভর্তি, যেন ফুলের মেলা বসেছে বলতে পারো। শুধুমাত্র ফুল রয়েছে তা নয়, কিন্তু সবজি গাছেও ভর্তি, যেমন বেগুন গাছ আছে, কপি, পেঁপে, নানা গাছে ভর্তি রয়েছে এখানে, মানে কোনো কিছুর কমতি নেই বলতে পারো। আর এখন গাছগুলো একটু নষ্ট হয়ে গেছে, কারণ দেখাশোনার অতটা হয়ে ওঠে না। যাই হোক, এরই মধ্যে আমার পিকুকে দেখি জানলা দিয়ে বার হওয়ার চেষ্টা করছে, কারণ রুমটাতে যেহেতু ভেতর দিয়ে লক রয়েছে তাই। আর এখন আমি একটু ডাবের জল খেয়ে নিচ্ছিলাম। আর সন্ধ্যায় প্রোগ্রাম শুরু হওয়ার আগে চলো একবার তোমাদের চারিপাশের ভিউটা দেখাই। জাস্ট ওয়াও লাগছে, কারণ লাইট দিয়ে এত সুন্দরভাবে কভার করেছে চারিদিকটা, পরিবেশটাই আলাদা হয়ে গেছে। আর এখন চলে এলাম রেডি হতে। দিদি আর আমি একটা গেট রেডি উইথ মি বানিয়েছিলাম, আর এটা ছিল আজকের লুক। আর এখানে তো প্রোগ্রাম অলরেডি স্টার্ট হয়ে গেছে, তবে গত বছরের তুলনায় এবছর অনেকটা লেটে প্রোগ্রামটা স্টার্ট হয়েছে আমাদের। কিন্তু প্রোগ্রাম হবে তো শুরু তো হলোই, আমাদের ডান্স হবে না তা কি হয়, সেটাও শুরু করে ফেললাম।
আর দেখতে দেখতে ঘড়িতে বাজলো 12টা। তার সাথে ক্যালেন্ডারের সমস্ত পাতাগুলো উল্টে গিয়ে 2025-এ পা রাখলাম। কোথা দিয়ে যেন গোটা বছরটা হু হু করে কেটে গেল। আমার ভিডিওতে যদি কোনো রকম ভুল ত্রুটি থেকে থাকে ক্ষমা করে দিও। আর সকলকে জানাই নতুন বছরের শুভেচ্ছা। ভালো মন্দ নিয়েই তো আমাদের জীবন, তবে আশা করি সকলেই ভালো কাটবে নতুন বছরটা। এই ছিল আজকের আমাদের প্রোগ্রাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থাকবেন। আবারও সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার।